যত মারে গো আমার সখী সখী গো। সারা দিনের উপবাসী গো ও সখী বলি যত মারে গো আমার সখী সখী গো।
তোমার সখী যেথায় আছে গো ও ঠাকুর, সেথায় যাও চলিয়া গো শোনো ঠাকুর ঠাকুর গো।
আমি তোমার ঘাটে ঠাকুর গো ও সখী বলি যত মারে গো আমার সখী সখী গো।
আমার স্বামী রহিম বাদশা গো ও ঠাকুর, মারব তোমায় ঝাড়ু গো শোনো ঠাকুর ঠাকুর গো।
আমার পিতা তোমার শ্বশুর গো ও সখী বলি যত মারে গো আমার সখী সখী গো।
আমার শ্বশুর বিলাসপুরে গো, ও ঠাকুর রাখবে তোমায় কুরআন গো, শোনো ঠাকুর, ঠাকুর, ঠাকুর চলে গেলে নাকি গো?
না গো না, আমি তো যাইনি এটা।
আচ্ছা ঠাকুর, তুমি কি গণনা করতে পারো?
হ্যাঁ,
আচ্ছা দেখো তো, আমার দাদা ওই শায়েক বাদশার কারাগারে মনে মনে কাকে জপছে?
তোমার হাতটা বাড়িয়ে দাও,
না না না, আমার গণনা টণনা করতে হবে না।
তোমার হাতটা বাড়িয়ে দাও, তোমার হাতটা দেখে আমি বলে দিই।
আমার স্বামীকে ছাড়া আমি পরপুরুষকে আমার হাত দেখায় না। তুমি চলে যাও ঠাকুর, আমার গণনা করতে হবে না।
আমি তুলা রাশি আছি, আমার দেখা কাম হইব।
কি দাদা?
দিদি, এতদিন সব পরিচয় তুমি গোপন করিলে কেন?
দাদা, শুধুমাত্র তোমাকে মানুষের মতো মানুষ করার জন্য।
তাই নাকি দিদি?
হ্যাঁ দাদা, আজ যে আমাদের 12 বছর পূর্ণ হয়েছে, এবার যে আমাদেরকে দেশে যেতে হবে।
তাই চলো দিদি।
তুমি সখায় আমার বন্ধু না।